হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। এখানে আমার বোনের বাসা থেকে আসার পরের ভিডিওটা, তো এখান থেকে আমি শুরু করলাম। তো আসার পরে ও আমার ছেলের জন্য, তারপরে আপনাদের ভাইয়ার জন্য বিরিয়ানি দিছে, তারপরে তরকারিও দিছে, তারপরে একটু গোস্ত দিছে ওর ভাইয়া আর আমার মানে ওর বোনের ছেলের জন্য। তো এগুলো আমি সব গরম করে নিচ্ছি। আর ওখান থেকে আমি কি কি নিয়ে আসছি ওটাও সে আমি ওখানে হলুদের গুঁড়ো, তারপর মরিচ বলে এই চিংড়ি শুটকিগুলো ও নিছিল টাকা দিয়ে, ওই আমার ব্যাগে রাখছে যে এমনি ও মানে রয়ে গেছে, নিয়ে আসছি বলে। তো বলে থাক, যার বলে রিজিক বলে কথা, আমার রিজিকে ছিল এই জন্য আমার কাছে চলে আসছে। তো এখানে ধনের গুঁড়া, জিরার গুঁড়া, তারপর হলদের গুঁড়া হাফ কেজি, মরিচের গুঁড়া হাফ কেজি, এগুলো নিয়ে আসছি ওখান থেকে। এগুলো ওখানে ভালো পাওয়া যায় মানে মুগদা এলাকায়। তা সবগুলো গরম করে নিয়েছি। তো এটা তারপরে 2-3 দিন পরে ভিডিও, তখন আমার ননদ আসছিল। তো ননদ আবদার করছিল বুনা খিচুড়ি খাবে। এমন আবদার রাখতে গেছি আমার মনে খারাপ হয়ে গেছে। ওই দিন খিচুড়িটা এত খারাপ হয়েছে, মানে নরমও হয়েছে, মশলাও কম হয়েছে। এক পাশে এখানে গরুর গোস্ত রান্না করতেছে আলু দিয়ে, আর বুনা খিচুড়ি করছি। কিন্তু আমার কোনো সময় খিচুড়ি এরকম হয় নাই, কিন্তু ওই দিন কি হয়েছিল কি জানি। আর এখান দিয়ে ভর্তা বাটতেছি, সিম, তারপরে আলু, তারপরে তেলাপিয়া মাছের লেজ দিয়ে, ওইটাও খারাপ হয়েছে, মানে কোনো কিছুই স্বাদ হয় নাই, শুধু গোস্তটা একটু যা হয়েছে। এই তো এখানে আমি আবার ভাতও রান্না করছি। এই তো খিচুড়ি খাওয়ার পরে এটুকু আছে। তো আমার মনটা খুব খারাপ হয়েছে, আবদারের জিনিস এত খারাপ হয়ে গেছে। তো ওকে নিয়ে আমি একটু ও সহ আজিমপুর গেছিলাম। তা আজিমপুর থেকে আবার চলেও আসতেছি। কি কারণে জানি গেছিলাম, ওর এই কিছু কেনাকাটা করার জন্য। তো এখান থেকে ও চলে যাওয়ার কিছুদিন পরে এখানে আমার শ্বশুর শাশুড়ি আমার জন্য সবজি পাঠাইছে। দেশে সবজি বলে কথা, এখানে খাইসারাগুলো আমার বড় বাসুরে দিছে, আর এই লাল শাক, তারপরে সিম, এগুলো কিনে দিছে আমার শ্বশুর শাশুড়ি। আর মূলা দেখছেন না, এটা ক্ষেতের, এত মজা, আমি এমনি খাই। তো ওই সময় এই বুয়াও ছিল, শরীফা ছিল, তো এই শরীফাকেও দিয়ে দিছি। আর এখানে যে বস্তাত করে তো সবজি আসছে, ওইটা দিয়ে দেখেন টুনি কি করে। তা আপনাদের সাথে একটু শেয়ার করতেছে। ও ভিতরে ঢুকে এটা দিয়ে খেলনা করতেছে, মানে এটা ও খেলার বস্তা পাইছে, ও এটার ভিতরে ঢুকে ও লুকাই রয়েছে। আমি তো উঠাইতে নিচে এর গোছাইতে গেছি, এরই দেখি ও ওটার ভিতরে। তো আমি এভাবে পলিথিনে ভরে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিতেছি।
সবগুলো একসাথে রাখলে তো নষ্ট হয়ে যাবে, তো ছোট ছোট প্যাকেট করে তারপর আমি রেখে দিতেছি। তো এই খাসেরাগুলো আমার থেকে মানে খাসেরা তরকারি, তারপরে বিসিয়ালা সিম আমার থেকে অনেক ভাল লাগে। শীতকালীন সবজির মধ্যে আমার এটাই ভাল লাগে, ফুলকপি ভাল লাগে না। তো এখানে আমি এই সিমটা নিছি রান্না করার জন্য, তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। আবার আর করলাও দিছে, করলা মনে হয় 4টা না 5টা দিছিল। তো এখানে আরেক দিনে ভিডিও আপনাদের ভাইয়া আসার সময় হাঁস নিয়ে আসছে, মানে আমার বাসুরের ছেলে খাওয়ার জন্য বলছিল, তো ওকে বলছিলাম এই শীতে হাঁস খাইনি, তো নিয়ে আসছে। তো বাসুরের ছেলেকে বলছি আসার জন্য শুক্রবারে, তো শুক্রবারে রান্না। হাঁসটা এত ভালো পড়ছে মানে বলার মতো না। এটা বিডিআর বাজার থেকে নিয়ে আসছে আপনাদের ভাইয়া। এই হাঁসটার দামে 1000 টাকা নিছে। হাঁসটা কিন্তু অনেক ভালো পড়ছে, মানে একটা ছোট পর ছিল না, আর হাঁসটার তেলও ছিল, এমনকি গোস্তও ছিল অনেক। তো এরপরে ভিডিওতে এই হাঁস রান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি কিভাবে করতেছি আপনাদের সাথে, প্রথমে আমি এটাকে সেকে নিছি। গুঁড়া পর থাকলে, যদি গুঁড়া পর থাকে তাহলে, আর হাঁসের মজাই হচ্ছে সেকে নেওয়াতে, সেকে নিলে চামড়াটার একটা ঘ্রাণ আসে। তো আমি এভাবে পিস করে কেটে নিচ্ছি। বটি দা তো আমার বটি দা সবাই আসলে বলে আমার বটি দায়ে ধান নাই, এমনকি কাজের মহিলা যে যারাই আসে কাজে ওরাও বলে যে আমার বটি দায়ে ধার করাতে, এই মানে ধার করাই, তারপরেও 2 দিন পরে ধারটা কোথায় চলে যায় কি জানে। মানে এটা বলে ওই ইয়ের দোকানে নিয়ে বালু দিয়ে কিভাবে ধার করলে বলে ধার হয়। তো আপনাদের ভাইয়া এটা টঙ্গী থেকে কিনছিল, কিন্তু বুক মোটা, মানে বুকটা মোটা টাইপের, এজন্য মানে নিচে ধার করালে ওই ধারালা লোকরা আছে না, ওদের হাতে ধার করালেও 2 দিনও টিকে না, আবার 2 দিন পরে যেয়ে সেই হয়ে যায় বুক মোটা। তো এখানে রুনি মানে কেউ নাই ঘরের মধ্যে, টুনি আমার সাথে বসে দেখতেছে আমি কি করতেছি, দেখে আবার চলে যাচ্ছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।